একসময় যেসব দেশ থেকে বাংলাদেশ উন্নয়নের জন্য সহায়তা গ্রহণ করত, আজ সেই দেশগুলোর অনেককেই পেছনে ফেলেছে দক্ষিণ এশিয়ার এই উদীয়মান অর্থনীতি। বিশেষত মধ্যপ্রাচ্যের ধনী রাষ্ট্রগুলোর তুলনায় কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও মানবিক সূচকে এগিয়ে রয়েছে বাংলাদেশ। জাতিসংঘ, ওয়ার্ল্ড ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এই চমকপ্রদ তথ্য। বিশ্বব্যাংকের একটি পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে বাংলাদেশে মাথাপিছু আয় তিন হাজার বিশ মার্কিন ডলারে উন্নীত হয়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে মাথাপিছু আয় বেশি হলেও তা মূলত জ্বালানি নির্ভর এবং বহির্ভূত শ্রম শক্তির উপর ভিত্তি করে গঠিত। তুলনামূলকভাবে বাংলাদেশ তার নিজস্ব উৎপাদনশীলতা, শিল্পায়ন, রপ্তানি ও প্রবাসী আয় নির্ভর অর্থনীতির মাধ্যমে একটি টেকসই উন্নয়নের পথে অগ্রসর হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, কৃষির আধুনিকীকরণ, প্রযুক্তি খাতে অগ্রগতি এবং রেমিটেন্স প্রবাহ একত্রে এই উন্নয়নের ভিত্তি তৈরি করেছে। বর্তমানে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ এবং বিশ্বের শীর্ষ দশটি মোবাইল ফোন উৎপাদনকারী দেশের তালিকায় স্থান করে নিচ্ছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ ডক্টর হুমায়ুন কবির বলেন, মধ্যপ্রাচ্যের কিছু দেশে অর্থনীতি এখনও অস্থির এবং সম্পূর্ণরূপে তেল নির্ভর। সেখানে বাংলাদেশ শিল্পভিত্তিক কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন ও প্রযুক্তিতে বিনিয়োগ করে একটি ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক কাঠামো গড়ে তুলেছে। শুধু অর্থনৈতিক সূচকেই নয়, মানব উন্নয়ন সূচকেও বাংলাদেশ এখন অনেক উন্নত। স্বাস্থ্যসেবা, প্রসবের সময় নারী মৃত্যু হ্রাস, শিক্ষা ও নারীর অংশগ্রহণে বাংলাদেশ বিস্ময়কর অগ্রগতি অর্জন করেছে। ইউনিসেফ ও ইউএনডিপি এর তথ্য মতে, বাংলাদেশের শিশু মৃত্যুর হার এখন অনেক মধ্যপ্রাচ্য দেশের তুলনায় কম। তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতেও বাংলাদেশের অগ্রগতি উল্লেখযোগ্য। ডিজিটাল বাংলাদেশ কর্মসূচির আওতায় শতভাগ ইউনিয়নে ইন্টারনেট সহযোগ, একাধিক স্টার্টআপ এক্সিলারেটর ও প্রযুক্তি পার্ক গড়ে উঠেছে। এগুলোর মাধ্যমে তরুণ উদ্যোক্তারা দেশীয় ও আন্তর্জাতিক বাজারে কাজের সুযোগ পাচ্ছেন। বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ এখন আর সহায়তা নির্ভর উন্নয়নশীল দেশ নয়, বরং এটি একটি সম্ভাবনাময় উদাহরণ হয়ে উঠেছে, যেখানে প্রবৃদ্ধি, স্বনির্ভরতা ও জনসম্পৃক্ততার চমৎকার মিশেল ঘটেছে। এছাড়া দেশটির স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, অবকাঠামোগত উন্নয়ন, বৈদেশিক বিনিয়োগ বান্ধব নীতিমালা এবং দ্রুত নগরায়নের ফলে বৈশ্বিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করছে। সব মিলিয়ে আজকের বাংলাদেশ শুধু নিজের অতীতকে অতিক্রম করছে না, বরং এমন অনেক দেশকে পিছনে ফেলে দিচ্ছে যারা একসময় উন্নয়নের প্রতীক হিসেবে বিবেচিত হতো। মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর তুলনায় এমন সাফল্য বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করেছে।